সদিচ্ছায় কোচবিহার কোতোয়ালি থানায় আত্মসমর্পণ করলেন ষোলো জন বাংলাদেশি। জানা গেছে, এই বাংলাদেশিরা আজ থেকে প্রায় দশ বছর আগে ভারতে প্রবেশ করেছিল বেআইনিভাবে। তারপর তারা ভারতে এসে বিভিন্ন জায়গায়, যেমন হরিয়ানা, দিল্লি সহ বিভিন্ন জায়গার বিভিন্ন কোম্পানি এবং ইটভাটাতে কাজ করছিল। বৃহস্পতিবার দুপুরে তারা কোচবিহার কোতোয়ালি থানায় স্ব ইচ্ছায় আসে বাংলাদেশে ফেরতের জন্য। উল্লেখ্য, বর্তমানে ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিযান চালানো হচ্ছে, যাতে করে কোনো বাংলাদেশি নাগরিক ভারতে থাকতে না পারে। এদিন বাংলাদেশিরা কোচবিহার কোতোয়ালি থানায় উপস্থিত হয়ে স্ব ইচ্ছায় আত্মসমর্পণ করলেন বলেই জানা গিয়েছে।
আপনারা কি পথে ভারতে প্রবেশ করেছিলেন এবং কেন প্রবেশ করেছিলেন?
আমরা প্রবেশ করেছি এই কারণে, আমরা কাজের জন্য প্রবেশ করেছি।
কতদিন আগে?
মনে করেন দশ পনেরো বছর আগে। তখন থেকে বাড়িতে আমরা যাইনি, এখন যাইতে চাই।
কেন এখন মানে কি কারণ?
এখন এখানে থাকতে দেয় না সরকার, যে বাংলাদেশি লোক সবাই চলে যাবে এখান থেকে। এই কারণে আমরা এখন সিলেক্ট করছি যে আমরা বাড়ি যাব, বাংলাদেশ ফের প্রবেশ করব।
কোথায় ছিলেন এতদিন?
হরিয়ানা, দিল্লি হরিয়ানা।
কি কাজ করতেন ওখানে?
ওখানে ভাটা কোম্পানি কাজ করতাম আমরা।
আপনারা কিভাবে ভারতে প্রবেশ করলেন?
প্রবেশ করছে দশ পনেরো বছর আগে আমরা প্রবেশ করছি, তখন অত চাপ ছিল।